হাফিজ ভাই, এখানের মধ্যে কি কাজ করতেছেন? আর এর দ্বারাও
এটা হচ্ছে একটা নারিকেল গাছে মাইটে আক্রমণ করে। অনেক সময় নারিকেল গাছের এই যে কচি ডাবগুলো আসে, তাতে দেখা যায় এই উপরগুলো সুলাইল থাকে।
হুম হুম
তো এইটার জন্য এটা রেড স্পাইডার মাইট এবং হোয়াইট মাইট দুই ধরনের পোকা নারকেল গাছে আক্রমণ করে। এটার জন্য আমরা গাছের গোড়ার মধ্যে শিকড়ে ক্রসিং করে কাটছি। ক্রসিং করে কাটতে এটা মধ্যে কীটনাশকের সাথে পানি মিক্স করে দিয়েছি। এটা এইভাবে এখানে ঢুকাই দেবো, দিলে গাছ এখান থেকে শিকড়ের রসগুলো টানবে, এই পানিগুলো টানবে। টানার পরে আর আমার গাছে আর কোনো ক্ষতি হবে না, এখান থেকে সে গাছে এগুলো টানতে পারবো। টানার কারণে আমার এই গাছটা পুরোটা বিষাক্ত হয়ে যাবে এবং গন্ডার পোকাও থাকতে পারবে না। এবং উপরে যে রেড স্পাইডার মাইটে আক্রমণ করে, যে নারকেল গাছে যে মাইটে আক্রমণ করে, এটা হোয়াইট মাইট অথবা রেড স্পাইডার মাইট দুটাই আক্রমণ করে, এতে গাছটা নিরাপদ হয়ে যাবে আল্লাহর রহমতে।
এর দ্বারা
এটা প্রতি বছরে একবার করতে হয় এই সিস্টেমে। প্রতি বছরে একবার করলে একটা যে কোনো একটা পাত্রের মধ্যে, বা অনেক সময় যে বাচ্চারা খেলে মাটির পাত্র আছে, মাটির পাত্রতে রাখলেও চলে। এই মাটির পাত্রতে না রাখিয়া এটারে এইভাবে দেওয়া দিলে, অথবা যদি এটা না দেওয়া যায় পলিথিনের ভিতরে ওষুধ ভরে উপরে ওই যে কবর দেওয়া হয়, কবর সারের মতন দেওয়া দিলেও কিন্তু চলে। তার থেকে সবচেয়ে বেটার হচ্ছে যে কোনো একটা প্লাস্টিক পাত্রের মধ্যে ওষুধটা ঢুকাই দিলে এখানে বিভিন্ন ধরনের যে গৃহপালিত প্রাণী আছে, হাঁস মোরগ, তাদের আর কোনো ক্ষতি হবে না।
হুম হুম
নাহলে তো তারা যদি এখান থেকে পানি খায় বা কোনো কিছু খায় তাহলে কিন্তু তারা মারা যাবে। তাদের সেফটির জন্য আমরা এইভাবে এটা প্রক্রিয়াকরণ করতে হয়েছে। তাই ঠিক আছে, আমরা এটাকে ঘুরে দিলাম এখন।
সাধারণত আমরা তো দেখি গাছের উপরে দেই, আপনি দিতেছেন নিচে, এর দ্বারা কি কাজ হবে?
হ্যাঁ, গাছের আসলে কিন্তু গাছের চিকিৎসাটা দুইভাবে হয়। নারকেল গাছের চিকিৎসাটা দুইভাবে হয়। যদি কোনো ধরনের ছত্রাকজনিত বা ব্যাকটেরিয়াজনিত আক্রমণ হয়, দেখা যায় অনেক সময় গাছের যে মাথার মোচাটা আছে, এই মোচাটা নষ্ট হয়ে যায়। মোচাটা নষ্ট থেকে বাঁচানোর জন্য আমরা উপরে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর যদি কোনো ধরনের পোকার আক্রমণ করে, গন্ডার পোকাই হোক, অনেক সময় নারকেল গাছের সবচেয়ে বড় শত্রু কিন্তু গন্ডার পোকা। গন্ডার পোকা এখানে আক্রমণ নাই, গন্ডার পোকা আক্রমণ করলে গাছ মারা যায়। যে জায়গায় গন্ডার পোকা আক্রমণ করে এটা গাছ মারা যায়। এখানে আমাদের গন্ডার পোকা নাই, আমরা গন্ডার পোকার চিন্তা করতেছি না। আমাদের হালকা কাজ হলে হইতেও পারে, নাও হইতে পারে, কিন্তু আমাদের এই প্রক্রিয়াতে মাইটের যে আক্রমণ রেজাল্ট আসবে এটা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট সঠিক। এখানে আমাদের আর কোনো ত্রুটি হবে না। আমরা একটা গাছের মধ্যে এই তিন জায়গায় দিছি এবং আরেকটা গর্ত করবো করে চার জায়গায় দিছি। এই যে এখানে একটা দিছি বোতলের মধ্যে।
এটা কতদিন পর পর দিতে হইব?
এটা এই গাছের মধ্যে এক বছরে পর পরে একবার দিলেই হয়। গাছের যে সার মানে দিতে হয় বছরে দুইবার।
হুম
নারকেল গাছে সার দিতে হয়, তার খাবার দিতে হয়। আমরা যেমন খাবার খাই, গাছেরও তো খাবার খাওয়ার প্রয়োজন পড়ে, এই হিসেবে দুইবার দরকার পড়ে।
হুম।
আর কীটনাশকটা বছরে একবার দেওয়া দিলেই, গোড়ার মধ্যে এই সিস্টেমে দেওয়া দিলে আর কোনো সমস্যা হবে না, আপনার গাছ ভালো থাকবে। সম্মানিত অডিয়েন্স, যারা এই ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকার আসবে। এটার জন্য আপনাদের কীটনাশকটা ব্যবহার করবেন, যে কোনো কীটনাশক দোকানে গিয়ে বললেই হবে ওয়ান পয়েন্ট এইট ইসি। আমি যদি কোম্পানির নাম বলি তাহলে এটা কোম্পানির বিজ্ঞাপন হয়ে যাবে, আমি তো কোম্পানির বিজ্ঞাপন দিচ্ছি না। তারপরও আপনাদের সুবিধাতে কয়েকটা কোম্পানির নাম বলে দিয়েছি। সিনজেন্টার হচ্ছে Vertimec one point eight E C, এসিআর হচ্ছে Acamite one point eight E C, Aranya crop care হচ্ছে Bactine one point eight E C. আমি এগুলো পাই না, আমি এখানে ব্যবহার করছি আপনার করবেল কোম্পানির, এটা হলো লিকার করবেল কোম্পানির ওয়ান পয়েন্ট এইট ইসি। তো এই হিসাবে যে কোনো কোম্পানির হোক ওয়ান পয়েন্ট এইট ইসি শুধু বাংলাদেশে না পৃথিবীর যে কোনো জায়গায় হোক কীটনাশকের গ্রুপ এক থাকে, সকল কীটনাশকের গ্রুপ এক। এখানে ওয়ান পয়েন্ট এইট ইসি ব্যবহার করলে আপনার গাছের নারকেল গাছের এই সমস্যা থেকে দূর হয়ে যাবে। অনেকে নারকেল গাছে দেখা যায় ওই যে ডাবগুলা সোলাইল থাকে, নারকেলগুলো সোলাইল হয়ে যায়।
হুম।
এটা ছোটো অবস্থা যখন এই শরীর থেকে ডাবটা বাইর হয়, তখন তার নিচে মাইটে রস টিসা খাই দেয়, রস টিসা খাওয়ার পরে নারকেল গাছগুলো নষ্ট হয়ে যায়, নারকেলগুলো নষ্ট হয়ে যায়, আপনার ফল নষ্ট হয়ে যাবে। তা যাই হোক, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।